আরে দাঁড়াও, মরে গেছে ও।
সন্দেশখালি, সন্দেশখালি, সন্দেশখালি মহিলারা বেরিয়েছে। সন্দেশখালির শুটিং চলছে তো।
হবে নাকি?
আমার ঠান্ডা লাগিয়ে পরে বাড়ি যাচ্ছে।
দিদিমা, আমাদের তাকাও। তাতে কি হয়েছে? আমার এগুলো স্মৃতি সব। আমরা বেড়াতে এসেছি, কোনো ব্যাপার নয়।
হয়ে যাবে তো দেখো।
কই?
নিচেই যাবে।
তুমি ঘুরবে না।
ওই লাইট তো এখানে পাওয়া যাচ্ছে না, বলছে অর্ডার দিতে। তাই যতই ঘরের বড় ঘর করো না কেন, জিনিস রেখে যাবে।
একটা ঘরে থেকে তার মধ্যে রান্না বান্না করে
সবাই
চলে গেছে। মনে হয় বিকেলবেলা ফের লাগবে।
হবে।
ওই ঘর ভর্তি থাকলে না জিনিসও কোথা থেকে এসে জোগাড় দেবে?
এবার কিছু আনা যাওয়া সব ওই বাড়ি।
মানে জল পড়া শুরু হয়েছে মামা, জল পড়া শুরু হয়েছে।
ভালোই বড় ছিল।
হুম। বাবা চলো, বাবা চলো, বাবা চলো, চলো, আকাশের অবস্থা ভালো না।
ওই সাপ মেরেছে তাই দেখছি। ওই যে সাপ দেখি তো।
হ্যাঁ।
ঠিক আছে, দেখি ছবি তুলছিল সবাই। ছবি তুল।
কার বেশি খিদে লেগেছে?
দাদার।
দাদার?
হ্যাঁ।
দেখেছি বসি।
সাথী।
স্মাইল প্লিজ। বসে বসে তুলছে ভালো হয় কি?
আরে এইসবগুলো আনন্দ, এছাড়া অন্য কিছু না।
কহিতে কহিতে কথা বকিলেন নাথ, শঙ্খচক্র গদাধর পদ্মে শোভে চারি হাত। দেখিয়া ব্রাহ্মণ তবে পড়িলা ধরণী, কত মতে স্তুতি করে গদ গদ বাণী। দেখিতে
হ্যাঁ, পেয়েছি।
হয়েছে?
এনে, এনে।
শুরু করবো। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব তস্যৈ নাম দেব শর্মা গণেশাদি নানা দেবতা সহিত নানা দেবতা পূজা পূর্বক লক্ষ্মী নারায়ণ পূজা সহিত সত্যনারায়ণ পূজা কর্মণি যৎকিঞ্চিৎ দক্ষিণামিদং রজতখণ্ডং ব্রাহ্মণায় অহং সম্প্রদদে। ওটা এক জায়গায় রেখে দিয়ে।
প্রণাম। এবার যারা মাটিতে মাথা দিয়ে করতে পারবে মাটিতে, না হলেও হাত জোড় করে একই ব্যাপার। হাত জোড় করেও কোনো অসুবিধার কারণ থাকলে হাত জোড় করেও প্রণাম করা যাবে, একই ব্যাপার।
প্রহ্লাদের মতো লোক।
দিদি
হ্যাঁ তাই তো।
বৌদিকে বলছি, বৌদি হাত জোড়।
এই বুড়িটা পড়ে যাবে।
দাদা নরম হয়ে গেছে।
ঠিক আছে, এমনি নাড়ু নাড়ু করো। দেখো, নাড়ু নাড়ু করো, ওই যে খুঁটির গোড়ায়, ওই খুঁটির গোড়ায় একটু একটু করে লাগিয়ে দাও দু জায়গায়।